বন্ধুরা, আমরা প্রতিদিন যেসব সাধারণ মশলার মধ্যে দিয়ে রান্না করি, তার মধ্যেই লুকিয়ে থাকে স্বাস্থ্যের কিছু অমূল্য রহস্য। এমনই একটি মশলা হল লবঙ্গ। ক্ষুদ্র, হালকা, সামান্য ঝাঝালো গন্ধযুক্ত এই লবঙ্গ আসলে কতটা শক্তিশালী তা অনেকেই জানেন না। শত শত বছর ধরে আয়ুর্বেদ, ইউনানি ও প্রাচীন চিকিৎসায় লবঙ্গ ব্যবহার হয়ে আসছে এবং আজও বিজ্ঞান স্বীকার করে যে এই ছোট মশলা আমাদের শরীরের ওপর গভীর প্রভাব ফেলে। আজ আমি আপনাদের সেই লবঙ্গের পাঁচটি অসাধারণ উপকারিতা জানাব, এমনভাবে যেন আপনি শুধু শুনবেন না, অনুভব করবেন। প্রতিটি পয়েন্টের শেষে আপনি নিজেই বুঝতে পারবেন কেন প্রতিদিন মাত্র দুটি লবঙ্গ আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। চলুন শুরু করি। এক, লবঙ্গ আমাদের হজম শক্তিকে ভেতর থেকে শক্ত করে তোলে। আমাদের পেটই হল শরীরের ইঞ্জিন। ইঞ্জিন ভালো না চললে শরীর কখনোই ভালো থাকে না। যখন আমরা লবঙ্গ খাই, এর বিশেষ তেল ইউজেনল হজমকারী এনজাইমগুলোকে সক্রিয় করে। খাবার ভাঙা সহজ হয়, গ্যাস কমে, পেট ফুলে থাকা কমে যায় এবং অম্বলের জ্বালাপড়াও ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। সকালে মাত্র দুটি লবঙ্গ চিবিয়ে খেলে পুরো দিনের পেট অত্যন্ত হালকা ও আরামদায়ক লাগে। লবঙ্গের এই শক্তিটাই আপনাকে দিনের শুরুতে এক ধরনের স্বস্তি দেয়। আর যারা নিয়মিতই খাবার হজম করতে সমস্যা অনুভব করেন, লবঙ্গ তাদের জন্য একেবারে স্বাভাবিক এবং কার্যকর সাপোর্ট হতে পারে। দুই, লবঙ্গ মানসিক চাপ ও দুশ্চিন্তা কমাতে আশ্চর্যভাবে কাজ করে। এই পৃথিবীতে আজ আরামই যেন সবচেয়ে বিরল। কাজের চাপ, চিন্তা, দায়িত্ব, টেনশন সব মিলিয়ে মন যেন একটু শান্তির খোঁজে থাকে। লবঙ্গের গন্ধ শুধু সুগন্ধ নয়, এটি মস্তিষ্কে একটা রিল্যাক্সেশন সিগন্যাল পাঠায়। এর হালকা সুগন্ধ আমাদের স্নায়ুগুলোকে শান্ত করে, মনোযোগ বাড়ায় এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। যারা সারাদিন মানসিক চাপের মধ্যে থাকেন, তাদের জন্য লবঙ্গ একটা ছোট কিন্তু শক্তিশালী মানসিক সাপোর্ট। অনেক চিকিৎসক বলেন, রাতে লবঙ্গ খেলে মন আরও স্থির হয়, ফলে ঘুমও ভালো হয়। একটু লক্ষ্য করবেন, যখন মন শান্ত থাকে, শরীরও তখন অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। তিন, ঠান্ডা কাশি, গলা ব্যথা ও মৌসুমি অসুস্থতায় লবঙ্গ অত্যন্ত প্রাকৃতিক সাপোর্ট দেয়। শীতকাল এলেই অনেকেই কাশি, ঠান্ডা, গলা খুসখুসে লাগা বা সর্দিতে ভোগেন। ঠিক সেই সময় লবঙ্গ যেন একটা ছোট্ট ঢাল হয়ে কাজ করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সংক্রমণ কমাতে সাহায্য করে এবং গলার অস্বস্তিও কিছুটা হালকা করে। চায়ে যদি মাত্র দুটি লবঙ্গ যোগ করেন, আপনি দেখবেন গলার স্বস্তি যেন ফিরে আসে। এটি কোনো ওষুধ নয়, কিন্তু একটি শক্তিশালী প্রাকৃতিক উপায় শরীরকে মৌসুমি রোগের বিরুদ্ধে ব্যাকআপ দেওয়ার জন্য। চার, লবঙ্গ শরীরকে ভেতর থেকে শক্তি ও সতেজতা দেয়। আমাদের অনেক সময় দিন শুরু হয় ক্লান্তি দিয়ে, শক্তি থাকে না, উদ্যম থাকে না, যেন শরীর চাইলেও মন সাড়া দেয় না।
লবঙ্গ শরীরের বিপাকক্রিয়া বাড়ায়, অর্থাৎ শরীর দ্রুত খাবারকে শক্তিতে রূপান্তর করে। ফলাফল, আপনার শরীর হালকা লাগে, মনোযোগ বাড়ে এবং সারাদিন কাজ করার শক্তি থাকে। এজন্যই অনেকেই বলেন লবঙ্গ হল ন্যাচারাল এনার্জি বুস্টার। যারা দ্রুত ক্লান্ত হয়ে পড়েন, দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য লবঙ্গ একটি অত্যন্ত কার্যকর অভ্যাস হয়ে উঠতে পারে। পাঁচ, লবঙ্গ খাওয়ার নিয়ম যত সঠিক হবে, উপকার তত গভীরভাবে অনুভূত হবে। লবঙ্গের শক্তি অনেক, কিন্তু এটি খেতে হবে সঠিকভাবে। সকালে খালি পেটে একটি বা দুটি লবঙ্গ ধীরে ধীরে চিবিয়ে খান, তারপর এক গ্লাস হালকা গরম পানি পান করুন। এই পদ্ধতিতে লবঙ্গের উপকারিতা আরও দ্রুত কাজ করে। যদি সকালে না খেতে পারেন, তাহলে রাতে খাবার পর একটি লবঙ্গ চিবিয়ে নিতে পারেন। এটি শরীরকে শান্ত করে, ঘুমও ভালো হয়। তবে মনে রাখবেন, লবঙ্গ বেশি খাওয়া যাবে না। দিনে সর্বোচ্চ দুটি যথেষ্ট। যাদের গ্যাস্ট্রিক, আলসার বা পেটের জ্বালাপোড়া আছে, তারা কম পরিমাণে খাবেন। অতিরিক্ত লবঙ্গ পেটের অস্বস্তি সৃষ্টি করতে পারে, আর শিশুদের ক্ষেত্রে খুব অল্প ব্যবহারই যথেষ্ট। যদি সম্ভব হয়, সকালে লবঙ্গ খাওয়ার পর কয়েক মিনিট রোদে দাঁড়ান। রোদ শরীরে ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে, যা ভাঁড়কে শক্ত করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মনকে আরও ভালো রাখে। বন্ধুরা, লবঙ্গ সত্যিই কোনো জাদু নয়, কিন্তু এটি এমন একটি শক্তিশালী প্রাকৃতিক মশলা যেটি আপনার শরীর, মন এবং দৈনন্দিন সুস্থতায় চোখে পড়ার মতো পরিবর্তন আনতে পারে। পরিমিতভাবে নিয়ম মেনে প্রতিদিন মাত্র দুটি লবঙ্গ শরীরের ভেতর এক ধরনের চমৎকার ভারসাম্য তৈরি করে। যদি আপনি এটি নিয়ম করে খান, এক সপ্তাহের মধ্যেই আপনি নিজেই বুঝতে পারবেন পরিবর্তন কিভাবে আসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক এবং কমেন্ট করে জানান, আর নতুন স্বাস্থ্য উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।